বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার এলে যারা নিরামিষ খায় তাদের মনে হয় নিরামিষ কী রান্না করব। আমি কথা দিচ্ছি এই রেসিপিটা আপনাদেরই জন্যে। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। জমি থেকে তুলে নিয়ে চলে এসেছি একদম ফ্রেশ ভেন্ডি। দেখতেই পাচ্ছেন একদম লম্বা লম্বা ভেন্ডিগুলো আর একদম নরম ভেন্ডিগুলো। ভেন্ডিগুলোকে দেখে ভাবলাম একটু অন্য ধরনের রেসিপি ট্রাই করব। আমরা সাধারণত ভেন্ডির ঝাল বা ভেন্ডির পোস্ত খেয়েই থাকি, সেই জন্য ভাবলাম একটু অন্যরকম ট্রাই করি। কসুরি দই ভেন্ডি। এই কসুরি দই ভেন্ডির জন্য যা লাগবে, একদম তো নরম ভেন্ডি, তার সাথে সাথে আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা, আর এখানে পোস্ত আর কাজু বাদামটা বাটা, আর আলাদা করে টমেটো বেটে নিয়েছি। নিয়ে এইখানে আমি ভেন্ডিটা গরম তেলে আমি ভাজতে বসিয়ে দিয়েছি। লম্বা লম্বা করে আমি এই ভেন্ডিটাকে কেটেছি। আপনারা একটা ভেন্ডিকে দু টুকরো করবেন, সেই মতো করে আমিও কেটেছি। এরপর লবণ দিয়ে আমি ভালো করে ভেন্ডিগুলোকে ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখানে হলুদ ব্যবহার করিনি এখন। তারপর আবারও সর্ষের তেল দিয়ে আদা, জিরে, কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু কষিয়ে নেওয়ার পর যে টমেটোটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে আমি দিয়ে দিলাম হলুদ আর লবণ। দিয়ে ভালো করে আমি মশলাটা একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি টক দইকে আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম চামচের সাহায্যে। আপনারা চাইলে একটু মিক্সিতে ঘুরিয়ে নেবেন, আরও দেখবেন ভালো হবে। আর এটাকে একটু কম আঁচে মশলাটা কষাতে হবে, তাহলে দেখবেন যে দইটা ভালোভাবে মিশে গেছে আর দইটা কেটে কেটে যাচ্ছে না বলে মনে হবে। আর এইভাবেই করবেন। তারপরে এই ভেজে রাখা ভেন্ডিটা আমি দিয়ে দিলাম মশলাটা কষানো হয়ে যাওয়ার পর। তারপরে মিশিয়ে নিয়ে আমি যে পোস্ত আর কাজু বাদাম বাটাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে আমি ভালো করে আরও একটু ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে পরিমাণ মতো একটু মশলা ধোয়া জল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এটা তবে একটু মিডিয়াম আঁচে করছি। তারপরে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। তারপরে আমি উপর থেকে অনেকটা পরিমাণে দেখতেই পাচ্ছেন কসুরি মেথি উপর থেকে ছড়িয়ে দিলাম, যেটা আমাদের মেন উপকরণ দই আর কসুরি মেথি। কসুরি মেথি দেওয়ার পর উপর থেকে সর্ষের তেল ছড়িয়ে আমি এরপর কিছুটা সময় একটু দমে রেখে দেবো, একদম কম আছে। তারপরেই গরম গরম নামিয়ে নেব কসুরি দই ভেন্ডি, যেটা ভাত রুটি দুটোর সঙ্গেই খেতে অসাধারণ লাগবে। আমাদের তো খুব ভালো লেগেছিলো। আপনারাও রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন একদম নিরামিষ এই রেসিপিটা আপনাদেরকে খুব ভালো লাগবে। তো যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share, subscribe, Facebook থেকে দেখলে পেজটা ফলো করবেন। আবার দেখা হবে নতুন রান্নাবান্না নিয়ে।